সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি আমবাড়ী হাট থেকে সোমবার সাতাশ জানুয়ারি দুই হাজার পঁচিশ। আর শাহিওয়াল জাতের বকনা গরু যেখানে কেনাবেচা চলছে আমরা কিন্তু সে জায়গায় রয়েছি। আর এই পাশে দেখছি বেশ কিছু বকনা গরু, আর এগুলো নিয়ে এসেছেন আমাদের ইমরান ভাই। ইমরান ভাই ভালো আছেন?
আসি ভাই, আলহামদুলিল্লাহ।
আজকে কয়টা নিয়ে আসছিলেন?
গরু বাড়ি থেকে নিয়ে আসি একটা ভাই,
আর এখানে কিনছেন?
আর এখানে কিনে আসে প্রায় সাতটা।
আচ্ছা, এখন আছে চারটা। আচ্ছা, এই বাচ্চাটা কত কি চাওয়া হচ্ছে বলেন তো? ওইটা
এটা চৌত্রিশ চাওয়া ভাই,
এটা দেওয়া যাবে কততে লাস্ট?
একত্রিশ হলে দিব ভাই।
একত্রিশ হলে, একত্রিশ। আর এটা এটা এটা
এটা তিরিশ হাজার পাঁচশো হলে দিব ভাই।
এটা তিরিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, তিরিশ পাঁচশো হলে দিবি।
তিরিশ হাজার পাঁচশো হলে এটা দেওয়া যাবে। আর ওটা একত্রিশ। আর এটা তার পাশেরটা, এটা এটা
এটাও একত্রিশ হলে দিয়ে দিব ভাই।
এটাও একত্রিশ হলে দেওয়া যাবে। আচ্ছা, আর ওটা ওটা ক্রসটা উনত্রিশ হাজার পাঁচশো হলে দেওয়া যাবে এইটা।
উনত্রিশ হাজার পাঁচশো হলে দিব ভাই।
এগুলো এক একটার বয়স কেমন হতে পারে?
এটা পাঁচ মাসের উপরে আছে ভাই,
পাঁচ মাসের উপরে হবে এক একটা। তাহলে এটা সর্বশেষ উনত্রিশ হাজার পাঁচশো।
উনত্রিশ হাজার পাঁচশো।
আচ্ছা আচ্ছা, তো আজকে বাজারে কি অবস্থা বলেন তো?
বাজার ভাই আজকে একটু পাটিপত্র কম,
পাটিপত্র কম, দামটা কেমন চলছে?
আছে মোটামুটি কমের দিকেই আছে।
হ্যাঁ, কমের দিকে আছে। আচ্ছা, এ বকনা গরু নিয়েই তো আপনার ব্যবসা?
হ্যাঁ, এটা নিয়ে ব্যবসা।
যে কোনো সময় কেউ যোগাযোগ করতে চাইলে সুযোগ তো আছে।
হ্যাঁ আছে।
মোবাইল নাম্বারটা দেন তো আপনার।
জিরো ওয়ান সেভেন ফোর থ্রি ওয়ান ডাবল ফোর zero one three.
হ্যাঁ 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 Zero one three. ঠিক আছে, ধন্যবাদ। এই যে দেখছি আমরা এই পাশে কিন্তু ছোট ছোট বাছুরগুলো কেনা বেচা চলছে, আর এই পাশে কিন্তু রয়েছে বকনা গরুগুলো। ভাইয়া এগুলো এই যে এটা মাশাআল্লাহ,
মাশাআল্লাহ ভাই, দুটো বাচ্চা আছে ভাই।
জোড়া নাকি পৃথক ভাবে ভাই? জোড়ায় জোড়ায়। একটু দেখি, একটু দেখি, একটু এদিক চলে আসেন, ভয় পাচ্ছে গরুটা। আস একেবারে টুকটুকে লাল কালারের,
বাচ্চা একবারে রেড কালার ভাই, একবার
একেবারে রেড কালার। কত কি চাওয়া জোড়াটা ভাইয়া?
জোড়াটা দশ টাকা ভাই, একশো
একশো দশ। একশো দশ চাওয়া জোড়াটা। এখন পর্যন্ত কত বলছে?
পঁচাশি পর্যন্ত বলছি ভাই।
পঁচাশি।
বেচাবেচি টার্গেট লাস্ট
নব্বই পার হলে বেচো ভাই, নব্বই পার হলে যা হবে।
নব্বই পার হলে, নব্বই পার হয়ে যা হবে। দেখি চাচা একটু সরে যান তো। নব্বই পার হয়ে যা হবে বিক্রি হবে। এগুলো এক একটার বয়স আনুমানিক
কত হবে? পাঁচ মাস।
পাঁচ মাসের মতো হতে পারে। আচ্ছা ঠিক আছে, আমরা দেখছি এই পাশে। আচ্ছা ভালো আছেন? এই বাচ্চাটার দাম কত কি চাওয়া হচ্ছে? এদিক দিয়ে যান।
ভাই এই বাচ্চাটার দাম অরিজিনাল চল্লিশ হাজার দুইশো।
চল্লিশ হাজার দুইশো চাওয়া। ও বেচা
চাওয়া বিয়াল্লিশ তেতাল্লিশ,
বিয়াল্লিশ তেতাল্লিশ চাওয়া। আচ্ছা, আর তার পাশেরটা
তার পাশেরটা আরো আনা বেশি,
আরো
আরো আনা বেশি।
বেশি লাগবে, মানে চল্লিশ হাজার পার হইতে হবে। কেমন বাজার আজকের?
ভালো জি ভাই,
বাজার কেমন আজকের?
আজকে বাজারে মোটামুটি ড্যামের মধ্যে।
মোটামুটি ভালোর মধ্যে না? ও হ্যাঁ, এগুলো কিন্তু সব শাহিওয়াল বকনা। আমরা এই পাশে
আমার হাট আসা হবি না, হাইরে মালের দর হয়।
ভালো দর বেশি।
বিড়ি খাওয়া ছবি তুলো।
কি খবর ভাই, কয়টা নিয়ে এসছেন আজকে?
পাঁচটা বা ছয়টা আছে ভাই।
ছয়টা আছে। কেমন বাজার? এইটা বাচ্চা কত চাওয়া হচ্ছিল?
সাড়ে আটচল্লিশ আছে ভাই,
সাড়ে আটচল্লিশ। এটা কত হলে দেওয়া যাবে লাস্ট ভাইয়া?
পঁয়তাল্লিশ,
আনুমানিক বয়স
ছয় মাস।
ছ মাস। পঁয়তাল্লিশ হাজার হলে বিক্রি করতে চাচ্ছেন। ছ মাসের মতো নাকি বয়স হবে। দেখি দেখি একটু সরেন, এদিক দিয়ে যান।
ওই ছোট বাচ্চা দুটো ইয়ে করেন হলো।
ওই দুটো আপনাদের না? হ্যাঁ, নিচ্ছি ওগুলো। দেখি দেখি।
এটা বাচ্চা কত যাচ্ছিলেন? আটচল্লিশ। লাস্ট কত হলে দেওয়া যাবে এটা? বিয়াল্লিশ হলে। দেখি চাচা একটু সরে যান তো। হ্যাঁ, বিয়াল্লিশ হাজার হলে এটা বিক্রি হবে। দেখছেন বাচ্চাটা কিন্তু পার্সেন্টেজটা বেশ ভালো, কিন্তু বয়সটা কম হবে। তো দর্শক ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।